আখি
হুম, আকার কি কেন রান্না?
কি করছো? রান্না করছো?
হ্যাঁ,
কি রান্না করছো?
শাক ঘন্ট করবো।
শাক ঘাটি?
হ্যাঁ,
আমিও তো শাক নিয়ে আসলাম, এই যে
আমি সেটাই কি হয়েছে, কচু দিয়ে রান্না করবেন, পুঁই শাক।
পুঁই শাক।
হ্যাঁ, কচু দিয়ে রান্না করবো না।
অফিস থেকে আসলাম, আসার সময় শাক পালাম, কিন্তু কচু তো নাই।
যাবা বাজারে?
কচু কিনে আনি। আব্বু কি খাবা? মাজা
কচু,
কচু?
কচু খাবি?
তুমি কচু খাবা? কি খাবা?
কা ফেলা দিয়েছে, কা কলা
কা মানে কলা। কে ফেলাতেছে?
কিরা ফেলা দিয়ে জিজ্ঞেস করো।
কে ফেলাতেছে?
না, ও নষ্ট করেছে, তারপরে যেন ফেলাইছে।
মা। পড়ে যাবা তুমি, ওই সিরা স্যান্ডেল রাখো।
পা ইয়ে পিছনে কাদা মেখে গেছে
কোথায় ফেলেছে? কোথায় ফেলেছে? কোথায়?
বালতির ভিতরে।
আব্বু বালতি? কোন বালতি? এখানে কা ফেলাতেছে?
ক্যামেরা বন্ধ করো, আমি শাকটা ধুয়ে দিয়ে আসি।
তো গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অফিস থেকে এসে দেখছি আখি কচুর শাক তুলেছে। কচুর শাক অবশ্যই ভালো লাগে। লেবু আছে না ফ্রিজে?
আছে আছে, অনেকদিন পর কচুর শাক খাবো, বেশি কথা বলবো না।
হ্যাঁ, তো ইউটিউবে যে নাম চেঞ্জ করেছি,
নাম চেঞ্জ করেছে তো ঠিকই আছে, তোমার ওই কমেডি টমেডি এখন বাদ।
হ্যাঁ আমরা ইউটিউবের নাম দিয়েছি Village life with Akhi. মনে করলাম উইথ সুখ পাখি দেবো, তো অনেক বড় হয়ে যাচ্ছে। শাক ভাজি ওই যে ই দেওয়া, রসুন বেশি করে দেওয়া,
পেঁয়াজ রসুন মরিচ
ঘাটি গা ধরবি না তো আবার।
না, এটা ভালো কচুর শাক।
কলের উপরে কি অবস্থা,
কি অবস্থা না ভালো অবস্থায় এখন কল এগুলা দিন দিন পুরাতন হয়ে যাচ্ছে না, আজকে করা
ভালোই আছে, সমস্যা নাই।
পাকাগুলা প্রতিদিনই তো পরিষ্কার করা হয়।
ওই গোসলের সময় ঝাড়ু তো দাও।
বৃষ্টির সময় এখন এরকম হবেই।
হুম, পেঁয়াজ মরিচ সব কাটা হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো কেটে রেখে আসলাম, এখন চুলাই দেবো।
সই স্কুল থেকে আসি প্রাইভেটে গেছে। ও প্রাইভেটে তো কটার সময় আসে?
পাঁচটা পরে আসে প্রতিদিন।
তা আমি যাবো গাড়ি নিয়ে।
যদি না আসে তাহলে যাও, যাই না আসো গা।
হ্যাঁ যাই নিয়ে আসি। তোমার মাজার ব্যথা সারেছে?
ওষুধ ফুরা গেছে এই জন্য এরকম হচ্ছে নাকি?
কোন ওষুধ ফুরা গেছে?
প্রায় এক সপ্তাহ নাই।
তে বলতে পারতাম, নিয়ে আসতাম।
তুমি তো একশো টাকা হাতে করে দিয়েছো বাড়িতে।
তো একশো টাকা হাতে করে গিয়েছে কি শাক দাও। আমি তাহলে সৈক যাই নিয়ে আসি।
হ্যাঁ, অল্প একটু হয়ে যাবে, এই শাক দেখা যাচ্ছে আর
হোক অল্পই হোক, রাতের খাবার আবার কি
দুষ্টুরা জন্য কি করবো, ডিম ভাজি করে দেবো।
ডিম? ওর এমনি গ্যাসের সমস্যা, ডিম ভাজি করবা?
খাচ্ছেও তো
আচ্ছা মাছ আজকে খাইছে মাছের তরকারি?
না, ও পাঙাশ মাছের তরকারি কি যেন খাতে পারছে না, আলু দিয়ে মাখা দিয়েছিলাম ভাত দুপুরবেলা, নিজে হাতে একটা একটু করে খাইছে।
সারাদিনে
সারাদিনে বলছে মজা খাবো মজা,
মজা হোক, কি মজা এনে দেবো?
জানি কি না, ওইসব বাইরের হাবি জাবি কিছু দেওয়ার দরকার।
চটপটি এনে দেবো নাকি? তো কি মজা খাবি? হুম, কি মজা আনবো
পায়খানা করেছে দুইবার, পাতলা পাতলা।
আজকে? কালকে আবার গেছি,
কালকেও দুইবার করেছিল, কিন্তু কালকে পায়খানা ভালোই।
ওই হয়ে যাবেন, সমস্যা নেই। গ্যাসের বড়ি খাচ্ছে না। তো আমি আর কয়বার ধোয়া?
আরে ধোয়াই শেষ,
শাকগুলো তো সুন্দর।
আমি তুলেছি নিজের হাত দিয়ে।
তুমি ভিডিওর ওপর গেছিলাও?
হ্যাঁ হ্যাঁ
ওই ভিডিওর ওপর গেছিলাও? আমি ফোন দিয়েছিলাম, বৃষ্টি হয়েছে?
হ্যাঁ, অল্প একটু হয়েছে।
সই ফোন রিসিভ করেছিল, বলছে
এখন ভিডিওতে না এসে শাক তুলতে যাচ্ছিলাম।
বৃষ্টি হয়েছে তাই বলছে।
আমি ধানের দুই টাকার উদ্দেশ্যে গেলাম, যাই দেখছি ওখানে কচুর শাক,
ধান সব ফলেছে
ধান যা হয়েছে।
মাশাল্লাহ। কোন কোন দেখিস?
আল্লাহ যদি কাটার সময় বৃষ্টি না দেয়, এই মাথায় আগা গোড়া এই পর্যন্ত ধান।
ওই মাথায় গেছিল?
ওইদিক যাইনি আমি, এই মাথার ওই ওই কোনা পর্যন্ত গেছিলাম।
বিশাল ধান হয়েছে, ধানের মাথাগুলাও সুন্দর আছে বাড়ি।
দেখা যাক, আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। বিচিলি বানাতে পারলি?
ওই ধানের যদি তুমি বিচুলি বানাতে পারো, এত বড় বড় ধান হয়, সেই সেই বিচুলি হবে।
হুম, দেখা যাক।
ই করবা, যখন বৃষ্টি হবে না নেটে দেখবা যে বৃষ্টি হবে কি হবে না, তখন ধান কাটবা।
হ্যাঁ বৃষ্টি দেখি তো,
আর সামনে তো ভাদর মাস, আষাঢ় মাস শেষ হয়ে গেলে আবার না শ্রাবণ মাস, শ্রাবণ মাসে আপনার এই ধান।
ও তারপরও আবহাওয়া দেখি।
হ্যাঁ,
আর এখনকার শাক তুলিস কাদা কাদা।
এই শাকে কাদা থাকে না।
তো গাইস
কি?
সবাই ভালো থাকবেন। আব্বু আসছি আমি। আজকের ভিডিও এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবার কাছে অনুরোধ করব আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।